পরে আমরা আবার নতুন করে আবার ব্লগ শুরু করছি। তো আমাদের মাঝখানে অনেক প্রবলেম হয়ে গেছে, ফ্যামিলিগত প্রবলেম হয়ে গেছিলো, অনেক রকমের প্রবলেম, তো তার জন্য আমরা ভিডিও করতে পারিনি। তো আবার তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আবার তোমাদের নতুন নতুন জায়গায় যাব, তোমাদেরকে নতুন নতুন জায়গার ভিডিও দেখাবো।
সকালবেলা অ্যাকচুয়ালি আমাদের অনেক 5টার সময় ঘুম থেকে উঠে তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। আজকে মোটামুটি বৃষ্টিটা হচ্ছে না, অন্যান্য দিন প্রায় দিন বৃষ্টি হয়। আর এই ডুয়ার্সে বৃষ্টি হয়ে যায়। ডুয়ার্সে আবার একটা নতুন জায়গা ভিডিও নিয়ে তোমার প্ল্যান আছে, 3 দিনের প্ল্যান আছে আমাদের ওখানে। আর ডুয়ার্সের মধ্যে এটা বৃষ্টি হয়ে যায়। ডুয়ার্সে যে অচেনা যে জায়গাগুলো আমার তোমার সামনে তুলে ধরবো, পুরো তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে।
আর ভিডিওটাকে লাইক সাবস্ক্রাইব করতেই হবে।
বেশ কিছুদিন আগে থেকে আমাদের একটা লং রাইডের প্ল্যান ছিল, কিন্তু নানান কাজের চাপ সাথে কন্টিনিউ বৃষ্টির জন্য প্ল্যানটা দু একবার করা হলেও সেটা ক্যান্সেল করতে হয়েছিল। ফাইনালি আজকে আমাদের প্ল্যানটা সাকসেস হতে চলেছে। ডুয়ার্স মানে ঘন ঘন জঙ্গল আর পাহাড় ঘেরা গ্রাম সবাই জানে, কিন্তু বর্ষাকালে ডুয়ার্সের যে আলাদা সৌন্দর্য ফুটে ওঠে থেকে স্পর্শ করা যায় এই ডুয়ার্সে। হাই ফ্রেন্ডস, আমরা এখন এই জটেশ্বর চা বাগানে। আর জটেশ্বর ক্রস করার পরে এই চা বাগানটা পড়ছে। এই চা বাগানটা মানে এত বড় চা বাগান, মানে এপার থেকে ওপার কোনো দেখা যাচ্ছে না, পুরো সমুদ্রের মতো দেখেন। আর এত বড় চা বাগান দেখে আমাদের অটোমেটিক বাইকটা থেমে গেল।
অনেকটাই বড়। তা আমি ওকে বললাম যে এখানে একটু ফটোশ্যুট করা যাক, এরকম ফটো মটো তোলা যাক।
এমনি
তো এখানে কিছু ফটো মটো তোলা হলো, তুলে এরপরে আমরা রওনা দেব।
এই মিডিলে রাস্তাটা, আর সেই দূরে আমাদের বাইকটা দাঁড় করানো আছে। আর চারিদিকে চা বাগানটা দেখো, বৃষ্টিতে একটা চা বাগানের সৌন্দর্যটা সম্পূর্ণ কিন্তু আলাদা, পুরো চারিদিকে সবুজ আর সবুজ। আমাদের ম্যাডাম খালি ফোনেই ব্যস্ত এখন।
হ্যাঁ বলো।
এত সুন্দর ভিউ দেখে যে কেউ মুগ্ধ হবে। আর সত্যি বলতে আজকে কপালটা আমাদের সবথেকে বেশি ভালো হলো, মানে রিসেন্ট কন্টিনিউ এক মাস কন্টিনিউ বৃষ্টি, এত বৃষ্টি এত বৃষ্টি যে আমাদের ভাবলাম যে আজকে হয়তো প্ল্যানটা ক্যান্সেল হবে, কিন্তু আমরা প্ল্যানটা এই কারণে করেছিলাম যে কালকে রাত থেকে দেখছিলাম যে আকাশটা মোটামুটি মেঘলা, একটু ক্লিন আছে, বৃষ্টিটা কমেছে অনেকটা। তার মধ্যে আমার বৃষ্টির সমস্ত প্রিপারেশান নিয়েই বার হয়েছি, যে কারণে আমার পাহাড়াতে গেলে রাস্তায় বৃষ্টি পাবোই। ভিউ পাহাড় ক্রস করে আমরা সোজা এগিয়ে চললাম NH 51 ধরে চালসার দিকে। জলঢাকা নদী পাশ থেকে পাহাড়কে উঁকি মারা দেখতে দেখতে আমরা প্রবেশ করলাম গরুমারা ফরেস্টে। বর্ষাকাল হয় জঙ্গল সাফারি বন্ধ, তবুও রাস্তার এপাশ ওপাশ উঁকি মারতে থাকলাম যদি কোনো পশু পাখির সাথে দেখা পেয়ে যায়।
ঝালং 24 কিলোমিটার, রঙ্গ 33 কিলোমিটার। আমাদের ডেস্টিনেশন ঠিক ঝালং থেকে একটু আগে রঙ্গ। এটা হলো খুনিয়ার মোড়। এই খুনিয়ার মোড় থেকে আমরা লেফটে যাব।
Welcome to Chapramari. রাস্তায় হয়তো একটু কাজ হচ্ছে, তাই জন্য কিছুটা রাস্তা একটু খারাপ মতো। সামনে বিএসএফ ক্যাম্প আছে।
হ্যালো গাইস, এখন আমরা আছি chapramari forest এর মধ্যে। আর এখানে একটা ব্রিজ আছে, ব্রিজের পাশে আমরা বসে একটু সকালে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। সকালে কালকে রাতে আমাদের একটা কি এটা বানিয়েছিল অতসী, ভাপা পিঠে বানানো হয়েছিল। 3-4টে মতো এক্সট্রা ছিল। আসার সময় ভাবলাম যে সকাল সকাল তো আমরা 7টার আগেই বার হয়ে গেছি, ওই কোটা একটা টিফিন কৌটোর মধ্যে নিয়ে চলে এসেছিলাম। আর জঙ্গলের মধ্যে বসে এখন আমাদের ব্রেকফাস্ট এখানে সারা হচ্ছে। চারিদিকে জঙ্গল, এখান থেকে টানা এখনও পর্যন্ত 14-15 কিলোমিটার টানা জঙ্গল আছে। জঙ্গলের পর তারপর জনবসতি পাওয়া যাবে, দোকান টোকানও কোনো কিছু নেই এখন। আর রাস্তাটা খুবই খারাপ, রাস্তার কাজ হচ্ছে বলে। দেখে পাশে একটা ছোট্ট একটা খালের মতো জল যাচ্ছে। আর প্রজাপতিগুলো দেখো খুব সুন্দরভাবে জলের পাশে একদম ঝাঁকে ঝাঁকে বসে আছে। জঙ্গলের মধ্যে বুঝতে পারে না প্রজাপতিগুলো কি আছে, কি ব্যাপারটা বোঝা যায় না।
ওগুলো বলো না।
দেখো জঙ্গল এখান থেকে এই গেটগুলো আছে অ্যাকচুয়ালি, এখান থেকে যারা জঙ্গল যেগুলো সাফারি হয় এই গেটগুলো তখন এখান থেকেই যায়, এই সাফারি গাড়িগুলো। জঙ্গলের মধ্যে ব্রেকফাস্ট একটা ভাবলে একটা প্রজাপতিগুলো দেখো খুব সুন্দর প্রজাপতিগুলো লাগছে। অবশ্যই দেখো প্রজাপতি। কুমানি চেকপোস্ট থেকে একটু এগোলেই দেখতে পাবেন সামনে মানে পাহাড় শুরু হবে এখান থেকে, সবাই পাহাড় শুরু এখান থেকে। পেছনে ডুয়ার্সের আসল ভিউ, মানে বৃষ্টির সময় যে ডুয়ার্সের যে জঙ্গলগুলো এতটাই ঘন হয়ে যায়, মানে সম্পূর্ণ কিন্তু সৌন্দর্যটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে যায়। আর এখানে রাবার প্ল্যান্টেশনগুলো এত সুন্দরভাবে রাবার এখানে প্ল্যান্ট করা হচ্ছে, এইগুলো প্রচুর।
আর পথে আমাদের পড়েছে রাবার গাছ,
সামনে অনেক দেখেছিলাম, এই সামনে একটু অল্প কয়েকটা জাস্ট তোমাদের দেখানোর জন্য জাস্ট এইগুলো এখানে 5 মিনিট দাঁড়ালাম।
চলো তোমাদেরকে দেখাই।
দাঁড়িয়ে
কুমানি চেকপোস্টে এসে আমরা একটা হোটেলে এসেছি। আচ্ছা, তো এখানে একটা হোটেলে এসে আমরা একটু রেস্ট করার জন্য এখানে বসলাম। আর এখানে হালকা করে টিফিনও করে নেব। আগেও টিফিন করেছি, কিন্তু আবারও টিফিন করে নেব। আসলে রাস্তাটা এত বাজে ছিল যে পুরো আমাদের মাথাটা ধরে গেছে, তো তার জন্য এখানে এসে একটু রেস্টও করছি, একটু রেস্ট একটু নেব।
আর কুমানিয়া রাস্তা থেকে বাঁদিকে পেছন দিকে রাস্তাটা আমার চলে গেছে রকি আইল্যান্ড। তার ভিডিওটা আগে ডিসক্রিপশন বক্সে দেওয়া ছিল, অনেক বেশ কিছুদিন আগে গিয়েছিলাম। আর আমরা চলে যাবো এখান থেকে rongo. rongo এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে 19 কিলোমিটার। আর যেহেতু এখান থেকে পা শুরু হবে, তাই আমাদের মোটামুটি এখন যেহেতু 11টা বেজেও গেছে, সেহেতু একটা ভালো টিফিন মোটামুটি করে নিচ্ছি, কারণ ওখানে পৌঁছাতে আমাদের 2টো 3টে বাজতে পারে, ঠিক আছে। তার মধ্যে রাস্তায় বৃষ্টি বৃষ্টি কী জানি না সামনে কী আছে, তাছাড়া রাস্তাও সামনে একটু খারাপ আছে, সেই জন্য পাহাড়েতে
rongo যাওয়ার পথে আমরা এরকম একটা অপরূপ দৃশ্যের সঙ্গে সম্মুখীন হলাম।
রাস্তায় আসছিলাম, আস্তে আস্তে যেই জলে একটা ঝর্ণার মতো আওয়াজ দেখেই ভাবলাম যে আসলে কোনো একটা বিশাল বড় ঝর্ণার ভাবলাম, কিন্তু যাই হোক একটা ওয়াটার ক্রসিং এটা, মানে এই জলগুলো কোনো একটা পাহাড় থেকে নামছে আর পুরো ঝর্ণার মতোই লাগছে।
তো
চারিদিকটা দেখো, পেছনটা দেখো।
কি দারুণ লাগছে জায়গাটা। আমি ভাবলাম একটুখানি তোমাদের সঙ্গে এই জায়গাটা পরিচয় করে দিই, যদি তোমরাও আসো তাহলে তোমরাও এরকম একটা জায়গায় আসতে পারবে এবং ফটো তুলতে পারবে।
বর্ষার সময় আসলে এই ধরনের অনেক অনেক জিনিস দেখতে পাবে, যেইগুলো অন্য সময় আসলে এইগুলো পাওয়া যায় না। এতটাই গরম থেকে ম্যাডাম আর থাকতে পারছে না, তাই সোজা জলে লেবে গেছে পা ভেজাতে বৃষ্টা থেকে। জলের ফোর্সটা দেখো।
ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এটা হচ্ছে কফি গাছ। তো এই কফি গাছের দানা থেকে ভিতরে যে দানাটা থাকে ওই দানা থেকেই হচ্ছে গিয়ে কফিটা হয়। তো এটা কাঁটা তারের মধ্যে আছে, ওই জন্য হাত দিয়ে ধরতে পারছি না।
প্রত্যেকটা পাহাড় বাঁকে। হ্যালো গাইস, আমরা এখন আছি রঙ্গতে যাওয়ার পথেই মানে একটা বৌদ্ধিস্ট টেম্পল দেখলাম, এখান থেকে রাস্তার পাশেই আছে।
এক সেকেন্ড,
আর এই বৌদ্ধিস্ট টেম্পল থেকে নিচের যেই ভিউটা দেখো, আর যেহেতু এটা বন্ধ আছে, ওদের ভাষায় কী লেখা আছে সেটাও বুঝতে পারলাম না। ওপেন টাইম ক্লোজ টাইমটা সেটাও বুঝলাম না, কখন ওপেন কখন খোলা থাকে। যাই হোক, আমরা চলে যাবো এখন এখান থেকে। এখন 12টা 12:30 বেজে গেল। এখন আমাদের ডিস্টেন্স এখনও প্রায় 10 কিলোমিটার মতো আছে,
6 কিলোমিটার।
ও 6 কিলোমিটার। যাই হোক, দেখা হচ্ছে, চলো।
আর প্রচুর রোদও,
আর প্রচণ্ড গরম, বৃষ্টি হলে হয়তো এতটা কষ্ট হয় না, ভিজে টিজে গেলে তবে একটু ঠিক আছে, এত গরম।
মাথা ধরে যাচ্ছে রোদে।
দলগাঁও ভিউ পয়েন্টে এন্ট্রি ফি 25 টাকা পার হেড পিছু। এই গেট থেকে এন্ট্রি পাস দিতে হবে সবাইকে 25 টাকা, দুজনের 50 টাকা টিকিট কাটলাম।
জানি না ভিতরে কি ভিউ পয়েন্ট আছে।
দেখি ভিতরে কি ভিউ পয়েন্ট আছে।
ফ্রেন্ডস, আমরা দলগাঁও ভিউ পয়েন্টে চলে এসেছি, দেখতে পাচ্ছ ওটা পুরো dalgaon view point. তো এখানে কিছুক্ষণ আগেই বৃষ্টি হচ্ছিল, একদম পুরোগুলো তো কিছুই দেখা যাচ্ছিল না। আর এখন একটু মানে বৃষ্টি থামার পরে একটু পরিষ্কার হয়েছে। তো
নিচে আমার মনে হয় যে নদিটার নাম এক্স্যাক্টলি আমরা জানি না, যাই হোক নদীটা
যদি কেউ জেনে থাকো প্লিজ কমেন্ট বক্সে আমাদেরকে বলে।
কমেন্ট বক্সে অবশ্যই জানাবে।
হ্যাঁ, তবে এখানে এরকম নয় যে সময়সীমা এ করে দেওয়া আছে, তোমরা যতক্ষণ ইচ্ছা এখানে থাকতে পারো তোমাদের অনুযায়ী।
বিন্দু অনেকে বিন্দু ঝালং আসে, কিন্তু দলগাঁও ভিউ পয়েন্টে অনেকেই আসে না, ঠিক আছে, আমিও আসতাম না, কিন্তু এটা আমরা ভুল করে চলে এসেছি। আমার rongo আসার পথে 2-1 কিলোমিটার ব্যাক করে দিয়ে চলে আসছি। তো সামনে বললো যে একটা লোক বললো যে সামনে একটা ভালো ভিউ পয়েন্ট আছে, দলগাঁও ভিউ পয়েন্ট। তারপর আসলাম, সত্যি খুব ভালো লাগলো।
এখানে হোমস্টেও আছে।
এখানে হোমস্টেও আছে, কেউ যদি থাকতে চাও এই দলগাঁও ভিউ পয়েন্টে হোমস্টে আছে, খুব ভালো ভালো হোমস্টে।
এখানকার পরিবেশ।
দেখো
হ্যাঁ
তোমাকে দেখিয়েছো? ফ্রেন্ডস, তোমরা দেখো এত গরম, মানে আর থাকা যাচ্ছিল না। তো মিস্টার আয়া তো নেমে গেছে জলে স্নান করার জন্য। আর এখানে এসেই আমরা একটা হোমস্টে পেয়ে গেছিলাম। তো ওখানে আমরা ওখানে সব ব্যাগপত্র সমস্ত কিছু রেখে তো স্নান করতে চলে এলাম। তো চলো দেখো সে স্নান করছে। খুব ঠান্ডা জলটা, প্রচন্ড ঠান্ডা জলটা। তো আমি তো এখন নামছি না, এত ঠান্ডা।
জিন্দগি মিলেগা নেই দুবারা। 60 বছর বয়সে 1 কোটি টাকার মালিক হয়ে কোনো লাভ নেই যদি জীবনে সুন্দর মুহূর্তটাকে তুমি যদি এনজয় না করতে পারো। হ্যাঁ ঠিক আছে।